আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব আজকে ইমামদের একটা অন্য ইসে সমাবেশে বক্তব্য দিয়েছেন যে সমাজের ই হবে ইমামরা আর কি, মসজিদের ইমাম মেম্বার থেকে ফায়সালা আসবে, এরকম একটা কথা বলছেন উনি। সমাজের ফায়সালা মসজিদের মেম্বার থেকে হবে, জামায়াত আমির। সমাজের ফায়সালা মসজিদের মেম্বার থেকে হবে বলে মন্তব্য করছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, যেদিন নামাজের ইমাম সমাজের ইমাম হবেন সেদিন সত্যিকারের মুক্তি মিলবে। আজ সোমবার আজ রোববার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত ইমাম ও খতিব সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। জামায়াত আমির বলেন, আমাদের ইমাম এবং খতিব সাহেবরা কারো করুণার পাত্র হবেন না, এটা আমরা দেখতে চাই না। খতিব ইমামদের আসল মর্যাদা তাদের হাতে তুলে দিতে হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, এ দেশে আইন চলবে কোরআনের জন্য, নয়তো মানবিক সমাজ কায়েম হবে না। মসজিদ কমিটি খতিব এবং ইমামদের পরামর্শ, খতিব এবং ইমামগণ কারো করুণার পাত্র হতে পারে না। তিনি বলেন, মসজিদে নামাজের ইমাম যিনি করেন তিনি সমাজেরও ইমাম হবেন, তখনই সত্যিকারের মুক্তি আসবে। এদেশে কোরআনের সমাজ কায়েম না হলে শান্তি ফিরে আসবে না। প্রচলিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে শান্তি প্রতিষ্ঠা হবে না, নবীজির দেখানো পথে ফিরে যেতে হবে। জামায়াতের এই নেতা আরও বলেন, আমরা যখন জন্মগ্রহণ করি তখন আপনারা আমাদের ইমাম, আমরা যখন মৃত্যুবরণ করি তখনও আপনারা আমাদের ইমাম। সমাজের ফয়সালা মসজিদের মেম্বার থেকে আসবে। তো প্রিয় দর্শক, জামাতের আমির সাহেব এই কথা বলছে, এটা ঠিক আছে, এটা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলও হইতো, কিন্তু এখন যে মানে সময়টা, এটা কতটুকু কার্যকর হবে এবং করা যাবে তাওই দেখার ব্যাপার। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।